Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি বাড়িতে, আর এখানে এলে স্পেশাল রেসিপি হবে না সেটা তো হতেই পারে না। আর শীতকালের স্পেশাল রেসিপি হলো hasher mangsho. আজকে একদম ভুনা ভুনা করে hasher mangsho রান্না হবে। শীতকালে হাঁসের মাংসের টেস্টই কিন্তু আলাদা হয়। আমার মনে হয় সারা বছর যে হাঁসের মাংসের টেস্ট পাবেন শীতকালে তার থেকে অনেক গুণ ভালো হয়। তো আজকে একদম স্পেশালভাবে হবে কাঠের জালে হাঁসের মাংসের ভুনা, যেটা ভাতের সাথে হোক, চালের রুটি দিয়ে হোক, দুর্দান্ত লাগবে। তো চলুন আজকের এই স্পেশাল রান্নাটা কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক।
এখানে hasher mangsho নিয়ে নিয়েছি আর মাংসগুলোকে একটু ছোট পিস করে কেটে নিয়েছি। প্রথমেই তেজপাতা তুলে নেব। তো এই যে বাড়ির ছাদে তেজপাতার একটা ছোট গাছ আছে, তো সেখান থেকেই আমার দু থেকে তিনটে তেজপাতাই লাগবে। তো প্রথমেই আমি তেজপাতাটা তুলে নিচ্ছি। এই যে তেজপাতা তোলা হয়ে গেছে, এবার রান্নায় ফেরা যাক। মাংসটা প্রথমে নুন আর তেজপাতা দিয়ে আমি ম্যারিনেট করে নেব। এই যে খুব ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। আর বাকি মশলাগুলো কিন্তু আমি রান্না করার সময় অ্যাড করব, বাকি আর কোনো মশলা দিয়েই কিন্তু আমি মাখালাম না। এবার কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সর্ষের তেল, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার ফোড়নের জন্য দিয়ে দেব জিরে, দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। এবার চারটে পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, তো সেই চারটে পেঁয়াজ কুচি আমি অ্যাড করে দিলাম। এবার পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজের রঙটা যখন লালচে হয়ে আসবে তখন আমি মাংসের পিসগুলো অ্যাড করব। এই যে পেঁয়াজের রঙটা বুঝতেই পারছেন লালচে হয়ে এসেছে। এবার মাংসগুলো আমি অ্যাড করে দিচ্ছি। খুব ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। কাঠের জালে রান্নাটা কিন্তু একটু তাড়াতাড়ি হয়। তো এই যে মাংসটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নেওয়ার পরে বাকি মশলাগুলো আমি অ্যাড করব। দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন আর কয়েক কোয়া কাঁচা লঙ্কা। এটা দিয়েও কিছুক্ষণ নাড়িয়ে নিচ্ছি। এরপরে বাকি মশলা যেরকম রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা আর শুকনো লঙ্কা বাটা, সব মশলাই কিন্তু শিলে বাটা রয়েছে। তো শিলে বাটা মশলার টেস্টই কিন্তু আলাদা হয়। আমি সব রান্নাতেই আমি শিলে বাটা মশলা ব্যবহার করি, ব্যবহার করতে পছন্দ করি। এই যে সব মশলাগুলো দিয়ে এটা ভালো করে কষিয়ে নিচ্ছি মাংসটা।
বেশ কিছুক্ষণ সময় ধরে কিন্তু কষাতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন। দিয়ে মাংসটা আরও ভালো করে কষিয়ে নিতে হবে। রংটা দেখছেন তো কি ভালো এসেছে। আর হাঁসের মাংসে কিন্তু টমেটো, টক দই এগুলো ব্যবহার করার কোনো দরকার নেই। এই যে রংটা কি অদ্ভুত সুন্দর এসছে না? লঙ্কার গুঁড়োও কিন্তু আমি ব্যবহার করিনি। এবার আমি দিয়ে দিচ্ছি আলু। কয়েকটা আলু আমি এরকম হাফ করে নিয়ে দিয়ে দিলাম। মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে জল। জলের পরিমাণটা কিন্তু বেশ অনেকটা দিতে হবে, যাতে মাংসটা একদম জলের মধ্যে ডুবে যায়, কারণ হাঁসের মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে। তো জলটা কিন্তু কমে যাবে যতক্ষণে মাংসটা সিদ্ধ হয়ে যাবে, জলটা কিন্তু কমে যাবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এই যে ঝোলটা যখন ফুটে আসবে তখন এটা ঢাকা দিয়ে আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে, একদম কম আঁচে একটা কাঠি দিলেই হবে। আধ ঘন্টা মতো আমি এরকম ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে এই যে ঢাকনাটা খুলে নিচ্ছি। খুলে নিয়ে এবার গরম মশলা বাটাটা অ্যাড করব, সেটাও কিন্তু শিলে বেটে নেওয়া। গরম মশলা বাটাটা অ্যাড করে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আবারও আমি এটা ঢেকে দেবো আধ ঘন্টার জন্য। আর একটা কাঠি থাকবে, একদম অল্প আঁচে এটা হতে থাকবে, মাংসটা একদম মাখনের মতো নরম হয়ে যাবে। তো এই যে আধ ঘন্টা পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, মাংস কিন্তু আমাদের একদম রেডি। দেখছেন ঝোলটা কি সুন্দর হয়েছে, কালারটা দেখুন যে এত সুন্দর লাগছে এটা দেখতে, খেতে কিন্তু ঠিক তেমনি হয়েছিল। মনে হচ্ছিল আমি পৃথিবীর সেরা স্বাদের hasher mangsho খাচ্ছি, এতটাই ভালো হয়েছিল। আমি এখন দেখিয়ে দেবো যে মাংসটা কতটা সুসিদ্ধ হয়েছে। প্রথমে চলুন একটা বাটিতে আমি এটা পরিবেশন করে নিই। আর লোভ সামলাতে না পেরে বসেই পড়লাম। তো এই যে আমি একটু ভাত নিয়ে নিয়েছি আর হাঁসের মাংস, আর একটা আলু নিচ্ছি আর একটা মাংস নিচ্ছি আর একটু ঝোল দিয়ে খুব সুন্দর করে আমি এটা মেখে খাবো। তো প্রথমেই দেখিয়ে দিই হাঁসের মাংস কীরকম সিদ্ধ হয়েছে। দেখুন কীরকম গলে যাচ্ছে, তাই না? অসাধারণ হয়েছিল খেতে, আর একদম মুখে দিলে পুরো গলে যাচ্ছে। তো এই যে মাংস নিয়ে একটু ঝোল দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি, এর মধ্যে আলুটাও আমি দেখিয়ে দিই, আলুটাও কিন্তু একদম মাখনের মতো সেদ্ধ হয়েছিল। তো এই যে আলুটা দিয়ে ভাতটা ভালো করে মেখে নিয়ে মুখে দিলেই কিন্তু এর যে টেস্ট, মন প্রাণ একদম জুড়িয়ে যাবে।
তো আজকে রান্নাটা কেমন লাগলো? আমার মনে হয় আলাদা করে কিছু বলতে হবে না, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর হাঁসের মাংসটা আমি তো দেখিয়ে দিলাম কতটা নরম হয়েছিল, ভাতের সাথে খেতে না এত ভালো লাগছিল, মুখে দিলে একদম গলে যাচ্ছিল। তো একদম শীতের স্পেশাল hasher mangsho আজকে কিন্তু অসাধারণ হয়েছিল। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। নতুন কোনো রান্না যদি দেখতে চান সেটাও কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। চলুন দেখা হবে পরের ভিডিওতে।